হরে কৃষ্ণ। আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। এটা হয়তো আপনারা সবাই মনে করবেন এটা ময়ূর পাখা, কিন্তু আসলে ময়ূর পাখা নয়, এটা কি যেন একটা পাখির পাখা। আমাদের এই উত্তরাঞ্চলে এই পাখিটা কিন্তু নেই। হয়তো রাতের বেলায় হয়তো এই পাখি এসেছিল, যেই পাখা হয়তো খুলে পড়ছে। এই দেখেন, আসলে দেখতে কিন্তু ময়ূর পাখার মতোই, আসলে ময়ূর পাখা নয়। এই দেখেন আপনারা, প্রায় এটা 1 ফিট হবে, মানে 12 ইঞ্চি হবে আর কি। আমি দেখার চেষ্টা করতেছি, আপনারা দেখেন। আর অবশ্যই অবশ্যই এটা কমেন্টে জানাবেন যেটা কী পাখির পাখা। এই দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ, ধন্যবাদ।